এই যে দেখো, ডিসেম্বরের তখন হচ্ছে শেষ সপ্তাহ, আমরা চলে এসেছি কান্তজির মন্দিরের পাশে অনুষ্ঠিত হওয়া মেলাটিতে। মেলাটি প্রায় এক মাস ধরে চলছে এবং সারপ্রাইজিংলি আমরা এত লাকি যে আজকে শেষ দিন। তো যাই হোক, মেলাটা পেলাম, আর একদিন দেরি করলেই পেতাম না। তো প্রথমে ঢুকেই দেখলাম সারি সারি আচার, লোভনীয় আচার, যদিও কিনলাম না, কারণ ঘরে অলরেডি অনেক আচার আছে, আমার শাশুড়ি মা বানিয়েছেন। আর আমার বাচ্চারা ঘরের আচার তার দিদিভাইয়ের হাতের বানানো আচারই পছন্দ করে। তো খাবার বিভিন্ন স্টল আছে, জিলাপি আছে, চানাচুর ভাজা আছে। তো একটু এগিয়ে চলে আসলাম ফুলের দিকে। আর্টিফিশিয়াল ফ্লাওয়ারগুলো প্রত্যেকটা একশো টাকা, মানে যেটাই নিব সবটাই একশো টাকা। আর এদিকে রাধিকা তো খুব এনজয় করছে দেখো। তো আমাদের সাথে দেখতে থাকো আমরা কি কি কিনছি, কি কি করছি, সামনে আরও মজার মজার জিনিস দেখাবো। তো এই মেলাটার গল্প না আমি শুনেছি আসার পরপরই, এটা ডিসেম্বর মাসে দিকে হয়, অ্যাকচুয়ালি নভেম্বরের শেষ থেকে ডিসেম্বর মাসের শেষ পর্যন্ত হয়, রাস পূর্ণিমার সময়। আর এই মেলাটা খুবই ফেমাস। কেন ফেমাস? এখানে নাকি পাওয়া যায় না এমন কোনো জিনিস নেই, আমি এটা শুনেছি। এবং সত্যি এসে আমি সারপ্রাইজিংলি মানে ভালো লেগেছে যে এত সুন্দর সুন্দর জিনিস। আর গ্রাম্য মেলাগুলো আমার দেখা খুবই কম হয়েছে, বলতে গেলে হয়ই নাই, এবং আমার অনেক ভালো লেগেছে। আর্টিফিশিয়াল যে বাণিজ্য মেলাগুলো মানে যেরকম থাকে কমার্শিয়াল, মানে এখানেও কমার্শিয়াল, বাট বাণিজ্য মেলাগুলো থেকে এটা একটু আলাদা, কেন জানি না। একটা গ্রামের গন্ধ আছে, একটা মাটির গন্ধ আছে, এবং অনেক জিনিস পাওয়া যায় যেগুলো বাণিজ্য মেলা অ্যাকচুয়ালি পাওয়া যায় না হয়তো। তো যাই হোক, অনেক সুন্দর সুন্দর কমন জিনিসও ছিল, আনকমন জিনিসও ছিল। আমি দেখাবো অবশ্যই একটা একটা করে।
আঙ্কেলের হাত ধরো,
পুরা এইদিকে।
আচ্ছা হাত ধরো আঙ্কেলের। ওই দেখো না, ওটা দেখছো না, তুমিও ফার্স্ট দেখছো না?
হ্যাঁ, গ্রামের মেলা।
হাঁড়ি পাতিল দেখো, ওই যে বাচ্চাদের হাঁড়ি পাতিল ছোট না, নাকি?
ইয়ে দে, এই দেখো জামাই বউ নিবে না কেউ? জামাই বউ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই দেখ।
এক দর একশো বিশ টাকা।
হ্যাঁ
কাঁটা চামচ।
ইয়ে নিবা রাইস, এগুলো কালার উঠে যাবে বুঝছো, কালার গুলো উঠে যাবে তাই না?
হ্যাঁ, রাধিকা কিছু নিছে?
হ্যাঁ না, এটা বেশি বেশি যাচ্ছে না ভাই।
রাধিকা আঙ্কেল নেই দোকানে, দোকানে কেউ নেই এই দোকানে। চলো আরো দোকান আছে, চলো অন্য দোকানে যাই, চলো।
চলো
ও কিনতে চাইছিল, দোকানে কেউ নেই।
কাজ জানার সময় দেখবা। কি কি নিলে একটু বলো?
কড়াই।
কড়াই, বালতি, সব হাঁড়ি। এত সামনে এসো না। ঠিক আছে, শীতে রাধিকার অবস্থা খারাপ। রান্না করে খাওয়াবে? রান্না করে খাওয়াবে?
রান্না করে সবাইকে খাবো, সব পরিবারকে খাবো।
ওকে ডুরস, ওকে বলে দাও। কিছু নিবা বাবা? দেখো, হ্যাঁ কিছু নিবা এখান থেকে? কসমেটিক। ওইদিকে ভালো মেলা আছে, ওইদিকে ঘুরে আসি চলো।
চলো এদিকে ব্যাক করি আমরা।
এদিকে আর ভালো নেই দোকান।
আসো আসো বাবা আসো,
মাছ ধরার জাল, কি সুন্দর কালার আছে।
আসো এদিকে আসো, দৌড়ে আসো।
কি কি দেখে দেখে হাঁটো মা, ময়লাতে পা দিও না।
বাম দিক দিয়ে বেরোই, হ্যাঁ বাম দিক দিয়ে চলো।
এদিকে
জুতার দোকান।
সব জুতা, এই সাইডে সব জুতা।
কত দিবে আগে দামটা ক্লিয়ার করো, মালের অভাব নাই, মাল কত নিবে।
যে পূজা পড়তো ওই জুতাগুলো এখানে।
সোজা সোজা।
এদিকে যে ডান পাশে এগুলো তার দোকানটা অনেক মুশকিল।
চুড়ি নিবা বাবন, একটু চুড়ি কিনে দাও।
না,
পায়ের ও ওই দোকানে যান।
না, মাপটা দেখে তারপর কালার চুজ করে। কালারফুল দিয়ে দাও।
লাল
কালারফুল এটা দিব,
এটা দিব, ওরে জিজ্ঞেস করেন, ওর চয়েস, ও যেটা বলবে।
এটা দিব।
ব্লু কালার, লাল লাল কালার।
লাল লাল, এটা
এটা
হ্যাঁ,
লাল কালার।
লাল কালার।
হবে, হাতে হবে।
দেখি তুমি একটু পরায় দাও। ব্যথা ট্যাথা ব্যথা ট্যাথা পায় নাকি?
দেখো আঙ্কেল, দেখো।
ব্যথা পাচ্ছে নাকি?
হ্যাঁ, হয়ে যাবে।
হাতটা একটু ইয়ে করো।
নরম করে নাহলে এক সাইজ বড় দেন, এক সাইজ বড় দেন, ব্যথা পাচ্ছে।
না, এটা এটা ছোট, এটা ছোট।
রাধিকা লাল কালার পছন্দ করছে, সাইজে হয় নাই।
হ্যাঁ, এটা হবে।
রাধিকা লাল চুড়ি ভাল লাগে?
হ্যাঁ, লাল লাল যাবে প্রিয় কালার।
ও লাল তোমার প্রিয় কালার, ওকে।
বন্ধু লাল লাল লোক তো খায় যে, তাই আমারও লাল কালার।
দেখো তো হাতে হয় নাকি।
এটা সুন্দর হয়েছে।
এটা দিয়ে
এটা নিয়ে নিই, চলো।
হ্যাঁ, এটা নিয়ে নি।
পরে ফেলো, পরে ফেলো নাকি? পড়বে?
সব করবে না, বাসা করবে। এই
পরে ফেলবে না বাসায় গিয়ে পড়বে?
পেঁয়াজি খাওয়াইও তো পাগল হয়ে যাচ্ছি।
এখনই পড়বে, একটু পড়ায় দাও না স্বামী, তাহলে
পারবে, এটা ইজি আছে। ওয়াও
ওই হাতে দিয়ে দেন, দুই হাত মিলে। কি ভাল লাগছে লাল চুড়ি পরে, ওলে বাবালে, সাবাস।
ওয়াও,
দেখি দেখাও তো চুড়িটা একটু,
হ্যাঁ, এটা আমি করে।
হুম।
একটু মাকে দেখাও। উ।
ভাই কয় টাকা দেবো?
তো দেখতেই পেলে অনেক কিছু আছে, মানে এখানে সুন্দর সিস্টেম, যে সাইডে জুতো সেই সাইডে জুতো, যে সাইডে কসমেটিক ওইখানে কসমেটিক, সেই রকম জামা, জুতো, ব্যাগ, কসমেটিক, বাসনকুসন, খেলনা, এমনকি মাছ ধরার জাল, আর হরেক রকম খাবারের মেলা তো তোমরা দেখছো। যদিও আমরা মানে কিছু খাইনি, আসলে দুঃসাহস করিনি, কারণ দিনাজপুরে এত শীত, আর শীতে বেশিরভাগই মানে পেটের সমস্যা হয়, এজন্য আর মানে খাইনি। তো এখন যাব মন্দিরে, মন্দিরে একটু প্রণাম করব, চলো আমাদের সাথে। প্রাণ ভরে দর্শন করলাম কান্তজি এবং মাতা রুক্মিণী দেবীকে। তো সবাই দর্শন করে নিন এবং প্রণাম করে নিন। আমাদের ভাগ্য ভালো, এখনও শয়নে যাননি। তো এখানে মনস্কামনা পূর্ণের জন্য, পূরণের জন্য অনেকেই মোমবাতি জ্বালাচ্ছেন, আমরা উপভোগ করলাম, দারুণ লাগলো।
হবে কিন্তু ভাই। হ্যাঁ, এই এটা এটা কি তামা পিওর? হ্যাঁ,
চলো হয়েছে। তার বাবা কই?
এখানে ঠাকুরের বিভিন্ন প্রতিমা পাওয়া যাচ্ছিল, তো দেখলাম অনেক সুন্দর সুন্দর। আর সিঁদুরও নিয়ে নিলাম।
এই যে এগুলা দিয়ে কাপড় ধোয়, খুবই স্ট্রেঞ্জ বিষয়। স্ট্রেঞ্জ না, এগুলা ছিল আগে।
আচ্ছা, রক্তচন্দন দেখি একটা।
জি,
এটা এটা দিছেন তো আমাকে না? মালা আছে।
একটা খয়েরি দেন,
এই ও কই সাইন এটা দেখো।
এটাও নিব।
হ্যাঁ
দুইটাই তো সেম লাগতেছে। আচ্ছা নিয়ে নাও, একটা খয়েরি একটা লাল, বাস।
বেশ, তাহলে এই যে হলো। আর একটু দেখি।
আর এই যে তুলসীর মালা অনেক দিন থেকে খুঁজছিলাম, আজ পেয়ে গেলাম। আর এই যে এটা হচ্ছে কদমা, এটা হচ্ছে নকুলদানা, আর এটা হচ্ছে তিল্লা, আর এটা হচ্ছে বাতাসা। এগুলো আমি খুব ভালো চিনি, ছোটোবেলায় অনেক খাইছি। তো মনে পড়ে গেল কর্তা দিদি শেখানো সেই কীর্তনটা, তোমরা নেওরে আনন্দে হরির নামের লোট, নামের চিনি নামের ভরা, নামের মোহন জগৎ ভরা। কি চমৎকার নকুল দানা, ভিতরে তার চানাবুট, নাওরে আনন্দে হরি নামের লোট। তো হরি নামের আনন্দ আনন্দ নিয়ে চলে আসছি বাসায়। অনেক ভালো লাগলো মেলাটি দেখে। তোমরা যারা দেখলে যদি ভালো লাগে কমেন্ট করে সাবস্ক্রাইব করে জানিও, অনেক ভালো লাগে, বেটার ফিল হয়। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, তো এই কামনা করে চলে যাচ্ছি। Tata, bye bye.